আজান, এই যেখানে তাকাও, এই যে আপনাদের আজান শোনার অবস্থা দেখেন। তাকে হচ্ছে এই যে হাঁটা শেখার জন্য গাড়ি কিনে দেওয়া হয়েছে, কিন্তু সে একটু হাঁটবে না, এত পরিমাণ অলস বলার মতো না। সে হচ্ছে এই যে দুই জায়গায় পা দেওয়ার জায়গা আছে তো, ওখানে পা দিয়ে তারপরে চুপ করে বসে থাকে, কিন্তু সে হচ্ছে গিয়ে হাঁটবে না। তো তাকে গাড়িটা কিনে দেওয়ার মানেটা কি বলেন? মারিয়া তো অনেক পরিমাণ চেষ্টা করতেছে তাকে হাঁটা শেখানোর, কিন্তু কোনোভাবেই কিছু করতে পারতেছে না। মারিয়া, আজান বাবু কি হাঁটে না? মারিয়া তো পুরাই ব্যর্থ, তাকে হাঁটাইতেই পারতেছে না। আপনি কি করতেছেন? হাঁটবেন না? আপনি কি হাঁটবেন না? এখানে আসেন, এই যে এখানে আসেন। মারিয়া তুমি এখানে আসো, ভাইয়াকে ডাক দাও। এই যে আসেন, আপনি আসেন, একটু হাঁটেন, আসেন, একটু হাঁটেন, আসেন। আজান আব্বু একটু হাঁটো, আসো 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 আসো। এই যে এখানে হচ্ছে মারিয়া বসে বসে ডাকতেছে আর তাকে ডাকতেছে, আসো আসো আব্বু। আজান এই যে বসেই থাকবে সে। আর এই যে এখানে হচ্ছে আবার মিউজিক বাজানোর সিস্টেম আছে, ওটা দিয়ে হচ্ছে মিউজিক বাজায়, শুধু বাজায় বাজায় দাঁড়ায় দাঁড়ায় শুনি, কিন্তু সে হাঁটবে না। এখন তাকে কি করব? আপনারা একটু পরামর্শ দিয়েন আপু, আপুরা একটু পরামর্শ দিয়েন তাকে কি করব এখন। সে তো কোনোভাবে হাঁটতেছে না। আমরা আজকে তিন দিন যাবৎ ট্রাই করতেছি তাকে হাঁটানোর, কিন্তু সে এটার ভিতরে শুধু বসেই থাকে। আজান তুমি কি হাঁটবে না? মাম্মা হাঁটবে না, একটু হাঁটবে না, তুমি একটু হাঁটবে না কেন বাবা? একটু হাঁটো সোনা বাবাটা না আমার, তুমি এই তো হাঁটে না, কিন্তু মাঝে মধ্যে একটা দৌড় দেয়, একদম হাঁটে না কিন্তু মাঝে মধ্যে একটা দৌড় দেয় সে। উড়ে উড়ে এই যে, এই যে এই যে হচ্ছে গিয়ে তার দৌড়, একটা উইঠা মাঝে মাঝে একটা দৌড় দেয়। আবার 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 একটা দৌড় দেন, একটু দৌড় দেন, একটু হাঁটেন, একটু হাঁটেন। আজান সোনা, এই যে আপনি ডাকতেছি না তোমাকে, আসো আসো আপু, আসো আসো আসো, আসেন তাড়াতাড়ি আসেন আব্বু, আসো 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 আম্মু, এই যে আসো আসো আসো।